পরিবর্তন এসেছে, নেভার। আমরা আমাদের জায়গাতে একটা জিনিস স্পষ্ট করে বলি, কোনো একটা হাউসকে নিষিদ্ধ করা বা কোনো একটা হাউসকে শায়েস্তা করার ব্যাপারটা এরকম না। যেই মানুষগুলোর দ্বারা প্ররোচিত হয়ে ওই নিউজগুলো তখন হতো, এখনো হয়, এখনো হয়। ন্যারেটিভগুলো এমনভাবে দাঁড় করানো হয়। গতকালকে যমুনার মুখী হয়ে একটা প্ল্যাটফর্মের পক্ষ থেকে যাওয়া হচ্ছিল, বাম সংগঠনগুলোর পক্ষ থেকে। আজকে প্রথম আলোতে কি এসেছে দেখেন, প্রথম আলোতে আজকে স্পষ্ট করে প্রথম পাতা এইভাবে এসেছে যে তারা একটা পদযাত্রা করছিল, এখানে পুলিশ তাদের উপরে এই হামলাটা চালিয়েছে। এটা কি পদযাত্রা ছিল? পদযাত্রা নর্মাল পদযাত্রা করেছে, যখন সেটা যমুনামুখী ছিল, মানে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী, তখন করেছে। এক।
ফাইন, আমি আপনার এই যুক্তি মেনে নিচ্ছি।
আবার আরেকটা জিনিস, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, ওইখানে কি পুলিশ ওনাদের গায়ে প্রথমে হাত দিতে গিয়েছিল, যেটা ফলাও করে প্রচার করা হচ্ছে? আমরা তো স্পষ্ট করে ভিডিওগুলো যখন ব্যাক এন্ড দেখি, তারা যাচ্ছিল, পুলিশ যেতে বাধা দিয়েছে, তারা এসে ওই পুলিশকে অ্যাটাক করেছে। ওই যে পুলিশের যে অফিসার ছিল তাকে কিভাবে সবাই মিলে 8-10 জন করে মিলে মারছিল, এবং ওই যে মেয়েটা, ওই মেয়েটা প্রথম 2-3 বার ওই পুলিশের গায়ে হাত দিয়েছে।
না, সংবাদ মাধ্যমের তো একটা ওয়ে আউট আছে, আপনি এটা রিজয়েন্ডার দিতে পারবেন।
এখন না না, হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে এটাই বলি, আমরা আমাদের জায়গা থেকে এটাই বলেছি যে তাদেরকে তাদের এই বিষয়গুলোতে সংশোধন আনতে হবে, তাদের লাইনটা যেন অ্যাকচুয়াল লাইনটা আসে।
কিন্তু আমরা সাংবাদিকরা তো এমন কথাবার্তা শুনলে ভয় পেয়ে যাই, কারণ 15-16 বছরে তো এ ধরনের যখন কথাবার্তা হতো আমি ব্যক্তিগতভাবে ভয় পেয়ে যাই।
না না না, আমরা আপনাকে
তো
না, আমরা আপনাকে শোনেন, এইটুকু শুধু এটা আমাদের নিশ্চিত করার কিছু নাই, এটা এখন Bangladesh এর যে এনভায়রনমেন্ট, এই জেনারেশন, এটাই নিশ্চিত করবে আপনার অধিকার। আপনার এগেনস্টে কেউ দাঁড়িয়ে গেলে এখন 24 ঘন্টা টিকে থাকা সম্ভব না, যদি আপনি ফেয়ার থাকেন। আপনি জাস্ট আপনাকে একটা জিনিসই বলি, আমরা এইটুকু চাই যেটা সত্য মিডিয়ার মাধ্যমে যেন সেটা আসে। এক।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে ধানমন্ডি 32 আমরা ভাঙতে চাই নাই। খুনি হাসিনা যখন বিন্দুমাত্র অনুশোচনা ছাড়া ওই কনফারেন্সে বা ভিডিও কলে বা অডিওতে এই কথাগুলো বলে, আপনি দেখেছেন, মানে এটা তো নির্দ্বিধায় সবাই স্বীকার করবে, এই যে অন্তত 1500 মানুষের হত্যা তার হুকুমে হয়েছে, আপনি এইটুকু তো মানে স্বীকার করবেন।
না, জাতিসংঘের প্রতিবেদনের পরে এটা গ্রহণযোগ্য।
হ্যাঁ, তাহলে ওই মানুষটার বিন্দুমাত্র অনুশোচনা ছাড়া যখন আবার এই ছাত্র জনতাকে নিয়ে কথা বলে, তখন সেই ক্ষোভেই কিন্তু এটা হয়েছে।
জি
এটা তার অ্যাকশনের রিয়াকশন, এটা কোনোদিন আমাদের নেতৃত্বে না।
না, তার আগে এই যে বুলডোজার নিয়ে যাওয়া হবে এ ধরনের কথাবার্তায় মানুষজন একটু বেশি উৎসাহ পেয়ে গেল না?
না, আপনি বুলডোজার নিয়ে যাওয়া হবে এটা বলার আগেই মানুষজন ওখানে চলে গিয়েছিল এবং মানুষজনই এই বুলডোজার নিয়ে গিয়েছে। এবং আরেকটা জিনিস দেখেন, না না শোনেন, আমি আপনাকে বলি, না ঘরে ঘরে বুলডোজার না, এটা সত্য, কিন্তু এটাও সত্য যে মানুষ চেয়েছিল বলে হাসিনা, মানে আলটিমেটলি আপনি আমাকে এটা বলেন যে হাসিনাকে কি মানে ওই কোন একটা নির্দিষ্ট প্রশাসন চাইলেই বা জনগণ চাইলেই বাইরে চলে যেতে পারতো?
মানুষজন কিভাবে বুলডোজার নেবে? এটা তো সিটি কর্পোরেশনের, মানে মানুষের ঘরে ঘরে তো বুলডোজার থাকে না।
ব্যাপারটা এরকম হতো না। এটা হয়েছে কি, যখন এটা একদম আকাঙ্ক্ষায়, তীব্র আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে, তখন হাসিনার মতো মানুষ দেশ ছেড়ে পালিয়েছে। এখানে যে বিষয়টা হয়েছে আলটিমেটলি, যখন মানুষ চাইবে, আপনি যদি 32-এ ওই দিন যারা নিয়ে গিয়েছে ওইখানে তারা নিয়ে না যেত, তাহলে 32-এ সবাই এসে হয়তো সিটি কর্পোরেশনের সামনে দাঁড়াতো, তারপরে নিয়ে যেত। আলটিমেটলি এটাই হতো আসলে। সো মানুষের তীব্র আকাঙ্ক্ষাকে উপেক্ষা করার সুযোগ নাই। এবং আরেকটা জিনিস, আপনি বিএনপির এই কথাটা বলছেন যে বিএনপি বিগত 16 বছরে awamileague বিএনপিকে মানে দমন করেছে, তাদের জায়গা থেকে জামায়াতকে দমন করেছে, এই জিনিসগুলোকে দমন করেছে।
আচ্ছা ফাইন, বেশি করেছে জামাতকে।
আমরা আমাদের জায়গা থেকে এখন যারা আছি তারা বিভিন্ন ট্যাগ বা এগুলো দিয়ে
মানে আওয়ামী লীগেরও তো একটা ভোট ব্যাংক আছে আসলে, 10 হোক 20 হোক 15 হোক, তো তারা কি করবে যদি আওয়ামী লীগকে একেবারে রাজনীতি করতে না দিই আমরা?
না, আমরা তো দেখেন স্পষ্ট করে একটা জিনিস বলি,
জি
হাসিনা হাসিনা হয়ে উঠেছে আওয়ামী লীগ নামটাকে ব্যবহার করে, এক হাসিনা হাসিনা হয়ে উঠেছে বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটাকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে, এবং এর সাথে সংশ্লিষ্ট যারা ক্ষমতায় বিভিন্ন জায়গা ছিল, এমপি হোক, মন্ত্রী হোক, একটা জেলার সভাপতি সেক্রেটারি হোক, তাদেরকে ব্যবহার করে কিন্তু এই রেজিমটা টিকে ছিল।
অবশ্যই।
সো এই হত্যাযজ্ঞটা প্রত্যেকটা জেলায় হয়েছে। তো এগুলোর সাথে সম্পৃক্ত যে মানুষগুলো ছিল সেই মানুষগুলোর বিচার হতে হবে। সেই মানুষগুলোকে তো কোনোদিন আমরা এই ইলেকশনে দেখতে পারি না, দেখতে চাইতেও পারি না। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, কোনো একজন মানুষ যে আওয়ামী লীগের নৌকায় ভোট দিত, সে কোনোদিন কোনো অন্যায়, অপকর্ম, ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি এগুলোর সাথে জড়িত ছিল না। তাকে তো আমরা কোনোভাবে ফ্যাসিস্টের দোসর আমাদের জায়গা থেকে এভাবে বলতে পারি না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যেটা মনে করি, যারা করেছে তাদেরকে এটা আমাদের বলতে হবে। এইটুকু বলার যদি আমাদের স্কোপটা না থাকে, আমি আপনাকে বলে দিই, হাসিনা 16 বছরে তৈরি হয়েছে, আরেকজন 3-4 বছরে তৈরি হয়ে যাবে।
ফাইন। আপনারা কি এখন ধরেন কালকে হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি হাসিনা যদি আবার ভাষণ দেয়, মানে কোনো তালিকা করেছেন নাকি যে এরপর কি ভাঙবেন বা কি ভাঙার ব্যাপারে প্ররোচিত করা যেতে পারে?
না না, আমরা আমাদের জায়গা থেকে তালিকা করার কেউ না। সত্যি কথা বলতে ওই অভ্যুত্থানের সময় ওই যে ঘোষণা, আমরা আমাদের জায়গা থেকে ধরেন ওই সময় ঘোষণাটা দিয়েছি, কাজ যা করার বাংলাদেশের মানুষ তীব্রভাবে যেটা চেয়েছে সেটা করেছে।
আচ্ছা
মানুষ যদি এমন কিছু অনুভব করে যে হাসিনা এমন কিছু একটা বলছে বিন্দুমাত্র অনুশোচনা ছাড়া, যেটা আসলে এই পুরো বাংলাদেশের মানুষের যে একটা স্পিরিট, আশা, আকাঙ্ক্ষা, এটার এগেনস্টে চলে যাইতেছে, এটা মানুষ আসলে নির্ধারণ করে কি হবে, কিছু হতেও পারে নাও হতে পারে।
ফাইন, ওকে। আপনি সোহরাওয়ার্দীর ইফতার পার্টিতে বলছেন যে খুনি হাসিনার নির্দেশে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে কিভাবে তারা নির্বাচনের কথা বলে? মানে আপনি কি এই বিষয়টা নিয়ে কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলেছেন যে এই বিচার হতে কতদিন লাগতে পারে? মানে আমি যখন কথা বলছি তারা বলছে 5, 10, 15 বছরের আগে তো বিচার শেষ হওয়া সম্ভব না, তো তার আগ পর্যন্ত কি নির্বাচন হবে না?
না না, খুব স্বাভাবিকভাবেই তিনি বাংলাদেশের গতানুগতিক যে হচ্ছে আইনি প্রক্রিয়া, এই প্রক্রিয়ার কথাই বলেছেন। এটাই হয় যে বাংলাদেশের আসলে কেন আপনি অপরাধ,
মানে রিসেন্ট টাইমসের সবচেয়ে দ্রুত গতিতে মামলা আমি দেখেছি আবরার ফাহাদেরটা, সেটাও 6 বছর পরেও রায় হয়নি, মানে শেষ হয়নি বিচার 19 সালে।
না না না, আবরার ফাহাদের ঘটনা শুরু হয়েছিল কখন? আবরার ফাহাদের ঘটনা শুরু হয়েছিল 19 সালে আওয়ামী লীগের আমল। সেই 19 থেকে এখন 25 সাল, এই 24 সাল পর্যন্ত তো আওয়ামী লীগের আমল ছিল। বিগত 6 মাস বা 7 মাস তো একটা সিস্টেম মোটামুটি গঠন হতেই সময় লাগছে। আমরা জাস্ট আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, আপনার প্রায়োরিটি সেট করতে হবে। বাংলাদেশে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ার এবং এই যে ডে বাই ডে একই জিনিসের পুনরাবৃত্তি হওয়ার সবচেয়ে বড় কারণ কি জানেন? দৃশ্যমান যে বিচারটা না, এই বিচারটা দ্রুতগতি সময় হয় না। আজকে ধরেন কোথাও একটা ধর্ষণ হলো, এটা ধরেন বিচার হবে 10 বছর পর, তখন মানুষ ভুলেই যায়, একটা জেনারেশনই হয়তো চেঞ্জ হয়ে যায় যে এরকম কিছু একটা হয়েছিল। আমরা মনে করি যদি দ্রুত গতির একটি ট্রাইব্যুনাল, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল একটা প্রচেষ্টা থাকে, অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ ওই প্রায়োরিটির জায়গাটা থাকে, সদিচ্ছা থাকে, তাহলে আমরা বিশ্বাস করি এই নির্বাচন যদি অন্তর্বর্তীকালীন সরকার আগামী 1 বছরের মধ্যেও দেয়,
মানে আপনার কোনো ধারণা আছে যে কতদিনের মধ্যে বিচার করে ফেলা সম্ভব হতে পারে?
না, এটাই তো বলছি আপনাকে, এটাকে অবশ্যই একটা স্পেশাল কেস হিসেবে নিতে হবে। এবং শেষ করি একটু, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করে, তাহলে দ্রুতগতির যতগুলো প্রসেস আছে এগুলোকে মেনটেন করে আগামী এক বছরের মধ্যেও যদি ইলেকশন হয়, এক বছরের মধ্যে এই বিচারটা, অন্তত একটা হত্যা মামলার বিচার কমপ্লিট করা সম্ভব।
সেটা নিয়ে প্রশ্ন উঠবে না খুব দ্রুত গতিতে হলে?
না, কেন প্রশ্ন উঠবে? খুব স্বাভাবিকভাবে এটা তো
মানে পৃথিবীর ইতিহাসে এ ধরনের গণহত্যার বিচার
শাপলাতেও একটা গণহত্যাই দেখেছি, এটা একটা হত্যাকাণ্ডই শাপলার। এটা আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি বিডিআরেরও এটা এক প্রকার হত্যাকাণ্ডই, বিভিন্ন স্টেকের অংশ ছিল।
অবশ্যই
ওই যে বিষয়গুলো না, ৭১-এর সাথে ২৪-এর বা পূর্বের গণহত্যার সাথে এই ২৪-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে আপনার কাছে ক্লিয়ার এভিডেন্স আছে, আপনার কাছে ক্লিয়ার ছবি আছে, ভিডিও আছে, আপনার কাছে প্রত্যেকটা ঘটনার অডিও আছে।
বুঝেছি আমি, কিন্তু ওই যে আদালতে যাওয়ার পরে তর্ক বিতর্ক হবে, মানে আদালতের রানটাই তো অনেক লম্বা।
মানে খুব স্বাভাবিকভাবে আপনার কি মনে হয় যে এটার জন্য আসলে ২৫০ কার্য দিবস মানে যথেষ্ট নয়? আমার যদি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ওই প্রচেষ্টাটুকু থাকে, এক বছর আমার ২৫০ কার্য দিবস আমি প্রায় পাই, আমি মনে করি অন্তত আমার জায়গা থেকে এটুকু যথেষ্ট এই একটা হত্যা মামলার বিচার শেষ করার জন্য।
আচ্ছা ফাইন, ওকে ফাইন। আমি এবার আপনার আবার একটু ফেসবুক স্ট্যাটাসে চলে আসতে যাচ্ছিলাম। আমি দেখছিলাম যে আপনি লিখেছেন, রাজনীতির আগেও আমার পরিচয়, আমি একজন মুসলমান। আপনার সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহর আমি এরকম একটি লেখা দেখছিলাম। আরেকটি স্ট্যাটাস দেখছিলাম আপনি লিখেছেন, জীবনে একবারের জন্য হলেও পবিত্র আল আকসাতে যেতে চাই, আমার যোদ্ধা ভাইদের সাথে এক ওয়াক্ত হলেও নামাজ পড়তে চাই। এবং তারপর আমি দেখছিলাম রাখাল রাহা সম্পর্কে আপনি লিখেছেন যে মহানবীকে নিয়ে যেটি করেছেন সেজন্য তার প্রতি আপনার তীব্র ঘৃণা। আমরা যুগে যুগে দেখে এসেছি রাজনৈতিক দলগুলো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেছে। আপনারা কি সেরকম কোনো চিন্তাভাবনা করছেন নাকি?
দেখুন, আমি আমার জায়গা থেকে একটা জিনিস একদম,
মানে আপনারা যেহেতু বলছেন যে মধ্যপন্থার দল, তো মধ্যপন্থার দলে যখন এ ধরনের কথা বলছেন সেটা আবার অন্য মেসেজ দেয় নাকি অন্যান্য?
মুসলমান ইসলামকে ধারণ নাও করতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যেটা সবার রাইটকে স্বীকৃতি দেয় এবং সেটা নিশ্চিত করে। আমি আমার জায়গা থেকে এটাও বিশ্বাস করি, আমি যদি একজন মুসলিম হয়ে উঠতে পারি, যেটা প্রকৃত মুসলিম, তাহলে।